আলাইকুম। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার নানি। নানি, তোমার বয়স কত হইব আনুমানিক?
80।
80 বছর হইব। আমার পাশে দেখতেছেন বড় খালাম্মা, অথচ আমার মা কিন্তু দুনিয়াতে নাই। আম্মা ছিল তাদের বোনের মধ্যে মেজু। এটাকে বলা হয় উপরওয়ালার কি রহমত না কি, এটা বোঝা বড় দায়। কে কখন আগে চলে যায়, কে কখন পরে চলে যায়, এটা বলা যায় না। কিন্তু সবচেয়ে বড় শুকরিয়া আদায় করা দরকার যে আমার নানি এখনো দুনিয়াতে বাইচা আছে। কারণ আমি তো প্রবাসী, সবাই জানেন। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, আমার নানার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো আমি আসছি এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ পরে আমি চিন্তা করলাম যে আমি যাই এসে নানির দেখি, কিন্তু মা তো দুনিয়াতে নাই। আমার নানিকে দেখে আমি খুবই খুশি হইলাম। সবার কাছে একটা অনুরোধ থাকবো, পাশে আমার নানি আছে, পাশে আমার খালাম্মা আছে, তাদের দুইজনের জন্য সবাই দোয়া করবেন যেন তাদের হায়াত দারাজ আরো বাড়াইয়া দেয়, তাদেরকে যেন আবারও আমি ছুটিতে আইসা দেখতে পারি। কার ঘরে মা আছে, কার ঘরে বাবা নাই জানি না, যাদের ঘরে মা বাবা আছে তাদেরকে যেন আল্লাহ পাক হায়াত দারাজ করে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রাখে, এই দোয়া করি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।